الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
পবিত্র ও মহিমান্বিত সেই আল্লাহ তাআলা, যিনি তাঁর এক বান্দাকে রাতের বেলায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেলেন, যার পারিপার্শ্বিকতাকে আমি আগেই বরকতপূর্ণ করে রেখেছিলাম, যেন আমি তাকে আমার নিদর্শন কিছু নিদর্শন দেখাতে পারি। মূলত সর্বস্রষ্টা তো স্বয়ং তিনি।
وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا.
شوف بيوز مكان مكان ليه هذا يمسك يمسك ها؟
আমি মুসাকেও কিতাব দিয়েছি। আমি এই কেতাবকে বনি ইসরাইলের হেদায়েতের উপকরণ বানিয়েছিলাম। আমি আদেশ দিয়েছিলাম, আমাকে ছাড়া অন্য কাউকে তোমরা নিজেদের কর্মবিধায়ক রূপে গ্রহণ করো না।
ما في views.
ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا.
بيوز خلي بيوز بعدين يجي معلوم؟
তোমরা সেসব লোকের বংশধর যাদের আমি নূহের সাথে নৌকায় আরোহণ করিয়েছিলাম।
آه.
অবশ্যই সে ছিল আমার এক কৃতজ্ঞ বান্দা।
وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا.
আমি বনি ইসরায়েলদের প্রতি তাদের কিতাবের মধ্যে এই কথার ঘোষণা দিয়েছিলাম, অবশ্যই তোমরা দুবার আমার জমিনে বিপর্যয় সৃষ্টি করবে এবং মানুষের উপর তখন বড় বেশি বাড়াবাড়ি করবে।
فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد
سوي something كده كده شوف هنا هنا.
فجاسوا خلال الديار وكان وعدا مفعولا.
অতঃপর এ দুয়ের প্রথম দিন নির্ধারিত সময় যখন এসে হাজির হল, তখন তোমাদের বিপর্যয় বন্ধ করার জন্য আমি তোমাদের উপর আমার এমন কিছু বান্দাকে পাঠিয়েছিলাম যারা ছিল বীরত্বের অধিকারী। অতঃপর তারা তোমাদের ঘরে ঘরে প্রবেশ করে সব কিছুই তছনছ করে দিয়ে গেল। আর এভাবে আমার শাস্তির প্রতিশ্রুতি কার্যকর হয়ে গেল।
ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا.
All of the something view is good 361.
অতঃপর আমি দুশমনদের উপর বিজয় দিয়ে দ্বিতীয়বার তোমাদের সুদিন ফিরিয়ে দিলাম এবং ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে তোমাদের আমি সাহায্য করলাম। সর্বোপরি এই জনপদে আমি তোমাদের সংখ্যাগরিষ্ঠ করলাম।
إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا.
যদি তোমরা কোনো ভালো কাজ করে থাকো, তা করেছ একান্তভাবে তোমাদের নিজেদের জন্য। অপরদিকে তোমাদের কেউ যদি কোনো মন্দ কাজ করে থাকো, তার দায়িত্ব একান্তভাবে তার নিজের। অতঃপর যখন আমার দ্বিতীয় প্রতিশ্রুতির সময় হাজির হল, তখন আমি আর এক দলকে তোমাদের মোকাবেলার জন্য পাঠিয়েছিলাম, যেন তারা তোমাদের মুখমণ্ডল কালিমাচ্ছন্ন করে দেয়, যেমন করে প্রথমবার এ ব্যক্তিরা মসজিদে আকসায় প্রবেশ করেছে এবং এর প্রচুর ক্ষতি সাধন করেছে। আবারও যেন তারা মসজিদে প্রবেশ করতে পারে এবং যে যে জিনিসের উপর তারা অধিকার জমাতে পারে তাই যেন তারা ধ্বংস করে দিতে পারে।
عسى ربكم أن يرحمكم وإن عدتم عدنا وجعلنا جهنم للكافرين حصيرا.
সম্ভবত এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের উপর অনুগ্রহ করবেন, আর তোমরা যদি আবার বিদ্রোহের দিকে ফিরে যাও, তাহলে আমিও আমার শাস্তির পুনরাবৃত্তি করব। আর আমি তো কাফেরদের জন্য জাহান্নামকে তাদের চির কারাগারে পরিণত করে দিয়েছি।
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا.
অবশ্যই এ কোরআন এমন এক পথের দিকে নির্দেশনা দেয় যা অতি সরল ও মজবুত, এবং যেসব ইমানদার মানুষ নেক আমল করে, এ কিতাব তাদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য আল্লাহর কাছে এক মহা পুরস্কার রয়েছে।
وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما.
انت شوف من جوال انت، شوف من جوال انت،
অপরদিকে যারা পরকালে বিশ্বাস করে না, আমি তাদের জন্য এক কঠিন আযাব প্রস্তুত করে রেখেছি।
شوف في هذا شوف ولا لا؟ You can see what happened.
ويدعو الإنسان بالشر دعاءه بالخير وكان الإنسان عجولا.
You can just say no problem, and you talking the no problem. You have any problem? Why you silent? No, you said nothing to problem, no problem. This is al Quran. You trust Quran?
R মানুষ যেভাবে নিজের জন্য না বুঝে অকল্যাণ কামনা করে, তেমনি সে তার নিজের জন্য বুঝে শুনে কিছু কল্যাণ কামনা করে।
So why you silent? Ah, very beautiful.
আসলে মানুষ কাঙ্ক্ষিত বস্তুর জন্য এমনিই তাড়াহুড়ো করে।
যা যা
وجعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا.
আমি রাত ও দিনকে আমার কুদরতের দুটো নিদর্শন বানিয়ে রেখেছি। অতঃপর রাতের নিদর্শন আমি বিলীন করে দিয়েছি এবং দিনের নিদর্শনকে আমি করেছি আলোকময়, যাতে করে এর আলোতে তোমরা তোমাদের মালিকের রিজিক সংগ্রহ করতে পারো।
মসজিদ মসজিদ هنا
সর্বোপরি তোমরা এর মাধ্যমে বছরের গণনা ও এর হিসাবও জানতে পারো। আর এর সব কয়টি বিষয়ই আমি খুলে খুলে বর্ণনা করছি।
وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
প্রত্যেক মানুষের ভাগ্যলিপি আমি তার গলায় হারের মতো করে ঝুলিয়ে রেখেছি। কিয়ামতের দিন তার জন্য আমল নামার একটি গ্রন্থ আমি তার সামনে বের করে দেব।
سوي لايك comment.
সেটা তার সামনে খোলা অবস্থায় পড়ে থাকতে দেখবে।
اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا.
আমি তাকে বলব, পড়ো, এ হচ্ছে তোমার আমল নামা। আজ নিজে
يضل علينا ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا.
যে ব্যক্তি হেদায়েতের পথে চলবে সে তো চলবে একান্তভাবে নিজের ভালোর জন্য। যে ব্যক্তি গোমরাহ হবে তার গোমরাহির দায়িত্ব অবশ্যই তার উপর। আসল কথা হচ্ছে, সেদিন কেউই অন্য কারো গুনাহের ভার নেবে না। আর আমি কখনোই কোনো জাতিকে আযাব দিই সেখানে আযাবের বিষয়
وإذا أردنا أن نهلك قرية أمرنا متر فيها ففسقوا فيها فحق عليها القول فدمرناها تدميرا.
আমি যখন কোনো জনপদকে ধ্বংস করতে চাই তখন তার বিত্তশালী লোকদের ভালো কাজের আদেশ করি, কিন্তু তা না করে সেখানে তারা গুনাহের কাজ করতে শুরু করে। অতঃপর এই জন্য সেখানে আমার আযাবের ফয়সালা প্রতিষ্ঠিত হয়ে যায়।
طريق طريق خلاص قريب.
هنا طريق، هنا برا قريب شوية، دحين ممكن 10 دقيقة يجي
পরিশেষে আমি তা সম্পূর্ণরূপে বিনাশ করে দিই।
وكم أهلكنا من القرون
هنا.
طيب سوي صوت كبير شوية خلاص.
من بعد نوح وكفى بربك بذنوب عباده خبيرا بصيرا.
নূহের পর আমি এই একই কারণে কত মানব গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি। হে নবী, তোমার মালিক তার বান্দাদের গুনাহের খবর রাখা ও তা পর্যবেক্ষণ করার জন্য একাই যথেষ্ট।
من كان يريد العاجلة عجلنا له فيها ما نشاء
أقول لك ما في أنا عندي لازم كثير.
هذا بعدين one one time
نريد ثم
في someone huge.
جعلنا له جهنم
هذا أنا.
والله أنت ما تكرس.
يصلاها مذموما مدحورا.
Someone someone coming, then one by one, 2, 3, 4, 5, 6, 7, like this.
কোনো ব্যক্তি দ্রুত দুনিয়ার সুখ সম্ভোগ পেতে চাইলে আমি তাকে এখানে তার জন্য যতক্ষণ দিতে চাই তার সত্য দিয়ে দিই, কিন্তু পরিশেষে তার জন্য জাহান্নামে নির্ধারণ করে রাখি।
Huh? But other ما في clear, sir. لازم
সেখানে সে প্রবেশ করবে একান্ত নিন্দিত, অপমানিত ও বিতাড়িত অবস্থায়।
ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا.
خلاص end. Okay.
অপরদিকে